পক্ষ থেকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি কাজ করছি জেলার প্রশাসন পুলিশ প্রশাসন জন জনপ্রতিনিধিগণ বিধায়কগণ এটা অরূপের এলাকা আমরা সব সময় পড়ে আছি উনিশে জুন থেকে আমরা চলছে লাগাতার এবং প্রকৃতি একেবারে বর্ষণ ধারাবাহিকভাবে চলছে গত বছর জুন মাসে গত বছর জুন মাসে পাঁচশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছিল এবছর জুন মাসে এক হাজার একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। ইমাজিন করতে পারছেন ইদানিংকালে এই বৃষ্টি কখনও হয়নি তার উপর দুটো দিক থেকে স্রোত হুড় করে ঢুকছে মেদিনীপুর জেলায় একটা গালুডি থেকে একেবারে জল সুবর্ণরেখা কংসাবতীকে ভরিয়ে দিচ্ছে আরেকটা ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়া পুরুলিয়া বাঁকুড়া হুড় করে সব জল ঢুকছে শিলাবতী এবং অন্যান্য নদীগুলো আরেকটা বর্ধমানের ওই দিক দিয়ে ঢুকছে ডিভিসির একেবারে লাগাম ছাড়া জল আমরা বারবার ঝাড়খণ্ডকে বলেছি আমরা বারবার উড়িষ্যাকে বলেছি আমরা বারবার ডিভিসিকে বলেছি গালুডি ব্যারেজকে বলেছি তারা কোনো কথাই শুনছেন না মুখ্যমন্ত্রী নিজে মুখ প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন অন্তত দশটা গেছেন চারবার আমরা কন্টিনিউয়াস আজকে দেড় মাস দু মাস হয়ে গেল আমরা কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছি কিন্তু বৃষ্টি অজোর ধারায় আমার জ্ঞাত সারে আমি তো বাহান্ন বছর পাবলিক লাইফে আছি চুয়াল্লিশ বছরের এলে এরকম জুন মাসের প্রথম থেকে বৃষ্টি আমি তো বাবু দেখিনি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এতটুকু ফাঁক রাখা যাবে না সেচ দপ্তর দুর্যোগ মোকাবেলা দপ্তর খাদ্য দপ্তর বিদ্যুৎ দপ্তর পিএইচই দপ্তর পানীয় জলের পুলিশ প্রশাসন সাধারণ প্রশাসন জনপ্রতিনিধিরা দেখুন এখানে অরূপ উপস্থিত হয়ে গেছে আশিস বাবু উপস্থিত হয়ে গেছে পঞ্চায়েত সমিতির সব সভাপতি উপস্থিত হয়ে গেছেন পুলিশ প্রশাসন দেখুন সাহেব উপস্থিত হয়ে গেছেন এডিএম আছেন এসডিও নিজের সুমন বাবু আছেন পুলিশের পক্ষ থেকে সাহায্য করা হচ্ছে বিভিন্ন ক্যাম্পে মেটেরিয়াল দেওয়া হচ্ছে সবই প্রশাসন সবাই উপরে মমতা আমরা এই যে জলটা আবার বাড়ছে যে বাড়ছে আমরা নজর রাখছি ডেঞ্জার লেভেল কাছাকাছি ছোঁয়ার চেষ্টা করছে নজর রাখছে এবং এই জলটা নামতে নামতে ঘাটালের দিকে যাবে সেখান থেকে একটু দক্ষিণের দিকে যাবে আমরা সবটাই নজরে রাখছি ঈশ্বরের আশীর্বাদ আমার চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে ঘুরছেন দেখুন সুব্রত সাদক নিজে দাঁড়িয়ে আছে এবং দেড় মাস মেদিনীপুরে পোস্টেড হয়ে রয়েছে হেডকোয়ার্টার ছেড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই কথা তাদের বলবেন প্রকৃতিকে তো বেঁধে রাখতে পারবো না আর ওই ডিভিসির জল ছাড়া আর গালুডির জল ছাড়া বারবার বলা সত্ত্বেও আমরা আটকাতে পাচ্ছি না আজকে ইস্টার্ন জোনাল কাউন্সিলের মিটিং হচ্ছে রাঁচিতে সেখানে আমাদের অর্থমন্ত্রী গেছেন গেছেন সেখানে অর্থ সচিব তারা রাজ্যের কথা বলবেন মুখ্যমন্ত্রীর কথা বলবেন আমরা মাঠে আছি এইটুকু আশ্বস্ত করতে পারি সরকার এবং মুখ্যমন্ত্রী মানুষের পাশে আছেন আমরা থাকবো আপনাদের কাছে আমাদের প্রার্থনা আমাদের মিডিয়া ভাইদের কাছে আপনারাও সদর্থক মন নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করুন আমরা কাজ করবেন একাধিক জায়গায় তো শিলাপতি